ISF এর ভয়ে চলছে। এখন নটোরিয়াস ক্রিমিনালের উন্নয়ন ছাড়া আর কিছু নয়। নটোরিয়াস ক্রিমিনাল ISF এর ভয়তে দুমদাম কাজ করে যাচ্ছে, কিন্তু রাস্তা করছে বিধানসভা লোকসভা ভোটে যে রাস্তা করেছে বিধানসভার আগে সে রাস্তা শেষ, আবার যদি নতুন করে ফের হয়। এমন একটা মারপিট হয়েছিল আমাদের সঙ্গে। এমনিতে আমার কেস আছে 49টা, 49টার পরে ফের 4টে কেস খেয়েছি। কেসটা করেও মানে খুব আনন্দে আছি, কেননা 49টার পরে ফের যখন 5টা কেস দিয়েছে, 49টা কেস খেয়েছি, কারো গায়ে হাত দিতে পারিনি। কিন্তু একটা কেস খেয়েছি, তাতে 5টা এ দিয়েছে জুড়ে, তাদের একটা মেরেছি, কিন্তু এই আনন্দ সব থেকে বেশি। কারণ মারার থেকে মার না খেয়ে যখন কেস খেয়েছি কোনো হয়নি, এখন মেরে কেস খেয়ে আনন্দ হচ্ছে, এই আনন্দ এই খিচুড়ি।
এই যে মানুষ ভাঙড় বিধানসভাতে একাধিকবার শুনে আসতাম ISF নেতারা মার খাচ্ছে, এই যে পাল্টা অ্যাকশন দেওয়ার পরে এই যে খাওয়া দাওয়ার আয়োজন, এটা কি একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন?
আরে আতঙ্ক তো অবশ্যই আছে, তার থেকে মানুষগুলো কত খুশি দেখো।
তো টিএমসি নেতাদেরকে মারার জন্য মানুষ এত খুশি,
হ্যাঁ অবশ্যই, ওরা তো মানুষ না, তো সব প্রত্যেকে তো চোর। মানুষ হলে তো খুশি হতো না, চোর বলে মানুষ খুশি।
কোন পার্টির নেতারা চোর?
এ তোলামূল সাথে বিজেমূল দুই ভাই বোনে তো একসঙ্গে আছে, এই খুশি।
এই আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন? এই যে ISF এর যে আপনারা ব্যানারে লড়াই করছেন, যেভাবে পুলিশ শাসক দলকে সাপোর্ট করছে, কি বার্তা জানাবেন সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের জন্য বার্তা জানাবো, যেগুলো হচ্ছে সেগুলো ভালোর জন্যই হচ্ছে। সাধারণ মানুষ তো দেখছে যে কার ক্ষতি হচ্ছে, কাদের ভালো হচ্ছে। আজকের যদি বলা যায় আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে দীর্ঘ 15 বছর এই তৃণমূল পার্টি সরকারে আছে, 15 বছর যা উন্নয়ন হয়নি, কিন্তু এই 5 বছর 4 বছর চলছে তার থেকে ডবল উন্নয়ন হয়ে গেছে। 11 বছর উন্নয়ন 5 বছরের মধ্যে হয়ে গেছে। প্রতি গ্রামে দেখো একটা করে হাইলাইট, প্রতি গ্রামে মসজিদের সামনে, মন্দিরের সামনে কোনো রাস্তাঘাট কাঁচা নেই, পাকা নেই, এগুলো সব ISF এর ভয়ে চলছে। এখন নটোরিয়াস ক্রিমিনালের উন্নয়ন ছাড়া আর কিছু নয়। নটোরিয়াস ক্রিমিনাল ISF এর ভয়তে দুমদাম কাজ করে যাচ্ছে, কিন্তু রাস্তা করছে বিধানসভা লোকসভা ভোটে যে রাস্তা করেছে বিধানসভার আগে সে রাস্তা শেষ, আবার যদি নতুন করে ফের হয়, কি বলবা।
আগামী দিন কি বার্তা দেবেন যেভাবে ISF কর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে, এই যে পাল্টা অ্যাকশন শুরু করলেন আর নারায়ণপুর অঞ্চল সভাপতি, কি বলবেন? আবার ISF এর নেতা
পাল্টা পাল্টা অ্যাকশন যদি শুরু করা যায়, এই তৃণমূল পার্টিতে একটা গ্রামে একটা নেতাও খুঁজে পাওয়া যাবে না। এদের পিছনে তো মানুষ নেই, যে কটা আছে এরা সব চোর, ভদ্র চোর।
কি লড়াই জানাবেন? এলাকা থেকে টিএমসি এখন আছে এই মারধর করার পরে বা আতঙ্কে আছে কেন?
নেই না, আছে সব ভদ্রলোক সেজে ঘুরপাক খাচ্ছে। সামনের দিন পর্যন্ত এদেরকে খুঁজে পাওয়া যাবে না, সামনে বিধানসভা লাগাতে এদেরকে পাওয়া যাবে না, এরকম একটা আশা আছে।
আগামী দিনে কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য? এই যে খাওয়া দাওয়ার আয়োজন করলেন, শাসক দলের নেতাদেরকে এলাকা ছাড়া করে, কি বলবেন?
এগুলো একটু গ্রামে সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে সাধারণ মানুষই বলতে পারবে।
পুরো আক্রমণ হয়েছিল, পাল্টা অ্যাকশন করার পরে নাকি এলাকাতে টিএমসিরা এলাকাতে মারা, শাসক দলের মারার পরে এলাকাতে খাওয়া দাওয়ার আয়োজন, বিষয়টা কি?
পিছনে কেন দাঁড়াচ্ছে?
বিষয়টা অ্যাকচুয়ালি আমরা এখানে মারপিট করেছে, হাইবুল্লাহকে মেরেছে, হাইবুল্লাহও মেরেছিল। তো মারার পরে আমাদের, আমি ছিলাম না, কিছু আমাদেরও ছেলে ছিল, তারা কেউ ছিল না, কেস করেছে আমাদের নামে, কেস করেছে। আমরা জামিন দিয়ে এসেছি কালকে। জামিন দেওয়ার পরে আজকে এখানে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি।
আগামী দিন তাহলে কি লড়াই জারি থাকবে? যে এবারে যে শাসক দলরা ইট ছোড়ে, আইএসএফরা পাটকেল ছোড়ার জন্য কি রেডি?
অবশ্যই লড়াই জারি থাকবে, লড়াই একদম ফুল দমে হবে, বুক চিতিয়ে লড়াই হবে। কোনো এক বিন্দু পায়ের তলা থেকে মাটি আমরা সরাতে দেবো না, ওদের পায়ের তলার মাটি রাখবো না।
শাসক।